কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চোখরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুণা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন দিছে কে কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রখান্তরে আপনি স্রষ্টা কে নিয়ে অবজ্ঞা করছেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেন নি আমরা রব আপনি তুচ্ছ করেছেন জিল্লাই বলেন ঠিক কি না খবরদা তুই কালু তুই বিলম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আসলে নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুর এগুলো ঢুকে নাই না আমাদের ওই দিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে একটু রোহিঙ্গা কি আসতো এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর একটা চলে পয়েন্টের বুধ কি বলে এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলার শুরু করতে পয়েন্টের বুধ রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুণা এটা ছোট গুণা মনে করবেন لأنه لا يمكنك أن تفعل يُصَوِّرُكُمْ فِي الأرحام كَيْفَ يَشَاءُ لَا إِلَهَ إِلَّا هو العزيز الحكيم তিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিলাম মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারার আকৃতি দিয়েছে কে কে সুন্দর হবো কে ছেলে হবো কে মেয়ে হবো কে মোটা হবো কে চিকন হবো আমার ইচ্ছা হয়েছে আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আলোচনী বলছেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো লাভটি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচেয়ে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাবো যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া তুই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগতো তোমরা বানাও প্রত্যেক নারী কি করতো বিশ্ব সুন্দরী করে নিজেকে বান খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য রাখো না ঠিকই না কিন্তু এটা আল্লাহ দেন নাই একটিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে